ইসিতে দল নিবন্ধনের দাবিতে আমরণ অনশনের ১০০ ঘণ্টা পার করলেন আমজনতার দলের সদস্য সচিব Tarique Rahman. প্রতিষ্ঠানটিকে প্রতারক উল্লেখ করার পর তার বর্তমান দাবি, কমিশনের সাথে এ নিয়ে সরাসরি আলোচনার। আইনি লড়াইয়ে সময়ক্ষেপণের শঙ্কা প্রকাশ করে তারেক দাবি করেন, দল নিবন্ধনের মূল নিয়ন্ত্রণ কমিশনের হাতেই। তবে বিশেষজ্ঞরা বলছেন, আবেগ দিয়ে নয় বরং বিধিমালা অনুসরণ করেই দল নিবন্ধন দিতে হবে কমিশনকে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
108টি তো আমি তথ্য দিয়েছি, আমার 108টাতে গেল না কেন?
শুক্রবার রাত ১১টা নির্বাচন ভবনের মূল ফটকের সামনে তখনও মানুষের জটলা।
তারা
ততক্ষণে পেরিয়ে গেছে আমরণ অনশনের ৮০ ঘণ্টা।
এখানে অনশনে বসার কারণ হলো ওদের সাথে কথা বলতে চাই, ওরা তো এসে দেখবে নাড়াচাড়া করে এগুলো যে সঠিক আছে কিনা, দেখতে চায় না।
নির্বাচন কমিশন নিবন্ধন না দেয়ায় দলের দুরবস্থার কথা জানালেন Tarique Rahman. একই সাথে তার প্রশ্ন, দল হয়ে না থাকলে অন্তর্বর্তী সরকার কেন বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সেই দলকে আমন্ত্রণ জানাতো?
জুলাই সনদ তৈরি করলাম আমরা, জুলাই সনদ স্বাক্ষরের সময় একবারে সিরিয়ালে প্রথমে যায় লেখা আমজনতার দল। তাহলে আমি যদি দলই না হই আমাকে এত জায়গায় অন্তর্ভুক্ত করলেন কেন? আমাদের সঙ্গে অনেকে রাজনীতি করছে, এখন তারা মনে করতেছে আমাদেরটা লস প্রজেক্ট, এনসিপিতে যাইতে হবে, চলে গেছে, আমি ঠেকাতে পারি নাই।
শনিবার সকালে দেখা গেল নির্বাচন ভবনের মূল ফটকের সামনেই ঘুমাচ্ছেন আমজনতার তারেক। ঘুম ভাঙতে তার কাছে প্রশ্ন, আদালতের কাছে না গিয়ে ইসির সামনে আমরণ অনশন কেন?
সামগ্রিকভাবে আমার কাছে মনে হচ্ছে চাবিটা এদের হাতে, আদালতের হাতেও না। আবেগী হয়ে তারা দিয়ে দিল, এরকম না। আমি ডকুমেন্টস নিয়ে বসছি এখানে।
দলটিকে নিবন্ধন না দেওয়ার কারণ ব্যাখ্যা করে গত বুধবার নির্বাচন কমিশন একটি চিঠি দিয়েছে। তাতে গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ৯০ খ এর শর্তাবলী সঠিকভাবে পালন না করা, ২/৩ প্রশাসনিক জেলায় কার্যকর জেলা দপ্তরের বাড়ি ভাড়ার রসিদ, চুক্তিপত্র বা মালিকানা দলিল সংযুক্ত না করা এবং দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল না করা সহ বেশ কয়েকটি কারণ উল্লেখ করা হয়েছে। তবে আমজনতার দলের সদস্য সচিবের মন্তব্য, কমিশনের এমন চিঠি দেয়া প্রতারণামূলক।
আমি বললাম নাম বদলালে আপনারা নিবন্ধন দেবেন? হ্যাঁ হ্যাঁ দেবো, টেনশন করেন না। তখন নামটা বদলায় নিয়ে ওদেরকে ডকুমেন্টসগুলো দিলাম। তখন আবার আরেক কথা বলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ এ ব্যাপারে শর্তযুক্ত দল নিবন্ধনের পরামর্শ দেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনে দল নিবন্ধনের ব্যাপারটিও উঠে আসতে পারত বলে মন্তব্য তার।
যে নির্বাচন কমিশনে আমলারা থাকে তো ইন্ডিপেন্ডেন্ট যে একটা জাজমেন্ট, এই জাজমেন্টটা তারা করতে চায় না, আইনে যা আছে তাই চালিয়ে দিতে চায়। তো নির্বাচনের উপরে একটা কমিশন ছিল, সেখানে তারা এই প্রস্তাবগুলো রাখতে পারতেন যারা এখন রেজিস্ট্রেশনের জন্য দৌড়াদৌড়ি করছেন।
তবে আবেগ দিয়ে দল নিবন্ধন হয় না বলেও মন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপকের। জানান, এসব ক্ষেত্রে দল নিবন্ধন সংক্রান্ত আইনটি যে অযৌক্তিক তা প্রমাণের বিকল্প নেই।
প্রতিষ্ঠান সবসময় চলে রুলস মেনে, প্রতিষ্ঠান তো ব্যক্তিগত আবেগ দেয়া চলবে না তো। আর এই ধরনের কেসে আপনি প্রমাণ করতে হবে যে আইনটা অযৌক্তিক।
আপনি না প্রমাণ করে তো সেটা আপনি অনশন করে বদলাইতে পারবেন না।
দুপুর ১টায় পূর্ণ হয় আমরণ অনশনের ১০০ ঘণ্টা। তার আগে মঙ্গলবার বিকেল থেকে নির্বাচন ভবনের মূল ফটকের সামনে অবস্থান নেন আমজনতার দলের সদস্য সচিব Tarique Rahman.
১০০টা ঘন্টা হয়ে গেল, আমরা নির্বাচনে অংশ নিতে চাই, আমাদের সেই সুযোগটা নষ্ট করবেন না।
তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
পাওয়া গেছে। আমার প্রশ্ন হলো,